National Project Construction Corporation Limited থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান জারি হয়েছে National Project Construction Corporation Limited থেকে। সাউথ ইস্টার্ন জোনাল অফিস থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে, অর্থাৎ এর জোনাল অফিস হচ্ছে আমাদের ভুবনেশ্বরে, উড়িষ্যাতে। এবার আপনাদের এই নোটিশটি পাবলিশড হয়েছে এগারো চার দু হাজার পঁচিশ তারিখে। এখানে মেমো নাম্বার মেনশন করে দেওয়া রয়েছে। নিচের দিকে আসলে এর পোস্ট ডিটেলসগুলো দেখতে পাবেন। প্রথমেই পোস্টের নাম সাইট ইঞ্জিনিয়ার নেওয়া হচ্ছে, সিভিল। ভ্যাকান্সি রয়েছে দশটা, জেনারেল চারটে, ওবিসি দুটো, এসসি দুটো, এসটি একটা, ইডাব্লিউএস আছে একটা। Method of recruitment short term contract বেসে এক বছরের জন্য এটা নেওয়া হচ্ছে। এবার বলা হচ্ছে সাইট ইঞ্জিনিয়ার, এখানে দশটা ভ্যাকান্সি রয়েছে, স্যালারি রয়েছে তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিফিকেশান লাগবে bachelor in engineer relevant civil ইঞ্জিনিয়ারিংয়ের উপরে আপনাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। কোনো এক্সপিরিয়েন্সের এখানে ব্যাপার নেই, এক্সপিরিয়েন্স এখানে নীল করা আছে। এবার আমরা দেখে নেব age limit. Upper age limit বলা হয়েছে চল্লিশ বছর, তিরিশ এগারো দু হাজার বাইশ তারিখ অনুসারে ধরা হবে। আপনাদের প্রভিডেন্ট ফান্ড বারো পার্সেন্ট এখানে আপনাদের কাটবে, বারোশো টাকা পার মান্থ প্রভিডেন্ট ফান্ড বা মেডিকেল অ্যালাউন্স আপনারা পাবেন বারোশো টাকা করে পার মান্থ, এবং প্রভিডেন্ট ফান্ড বারো পার্সেন্ট কাটবে আপনাদের স্যালারি থেকে। Reservation S T S C, O B C, physical handicap, ex সার্ভিসম্যানদের জন্য অবশ্যই রিজার্ভেশন রয়েছে। এটাও আপনাদের কিন্তু ইন্টারেস্টেড এলিজিবল ক্যান্ডিডেট যারা আছেন তারা ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারেন। তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ অ্যান্ড পনেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখ আপনাদের ইন্টারভিউ হবে দুপুর বারোটা থেকে। ইন্টারভিউয়ের স্থান এইখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে, এইখানে ইন্টারভিউটা দেওয়া দিতে হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদের সমস্ত অরিজিনাল এবং সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস আপনাদের সঙ্গে ক্যারি করতে হবে। ইন্টারভিউ টাইম হচ্ছে দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে, আর কাট অফ ডেট আপনাদের পোস্ট কোয়ালিফিকেশান বা এজ লিমিট ধরা হবে একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। পিরিয়ড অফ এক বছরের জন্য আপনাদের এটা নেওয়া হবে। এক বছর পরে আপনাদের কাজের স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে সেটা কিন্তু আপনাদের রিনিউয়েবল বা আপনাদের সেটা বাড়ানো হবে। এইবার আমরা চলে আসব পরের পেজে। এখানে সেরকম কোনো ডিটেলস নেই, সমস্ত কিছুটাই আপনাদের বলে দিলাম। এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো। প্রিন্ট আউট করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনারা সেগুলো নিয়ে যাবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।